আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার নামটা একটু বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আল আমিন ইসলাম।
ঠিকানা?
ঠিকানা হচ্ছে কাউনিয়া টেপামধুপুর, রংপুর জেলা।
এটা কি জাতের মরিচ করছেন?
এটা হচ্ছে এয়ার মালিক সিডসের বিজলি মরিচ।
বিজলি মরিচ।
জি।
গাছের বয়স কতদিন?
গাছের বয়স ৭৫ দিনের মতো হবে।
৭৫ দিন।
জি।
হারভেস্ট করছেন এ পর্যন্ত?
জি, একটা হারভেস্ট করা হয়েছে নর্মালি, আর এটা দ্বিতীয় হারভেস্ট করব ২-৪-এর ভিতরে।
করবেন।
হ্যাঁ,
কতদিনের মাথায় হারভেস্ট করবেন?
এখন থেকে আর ২-৩ দিনের মধ্যে করব হয়তো।
২-৩ দিনের মধ্যে। আপনার এখানে কত শতক জমিতে করছেন মরিচ?
হ্যাঁ, এখানে ১২ শতক মাটি আছে।
১২ শতক জমিতে।
জি,
তো আপনি কি এর আগে কখনো এই মরিচ জাত করছিলেন না এবারই প্রথম?
এবারই প্রথম।
তো মরিচ জাত সম্বন্ধে আপনার কি মনে হচ্ছে? আপনি আসলে বিজলি জাতটা কেন পছন্দ করে করলেন আর কি?
আসলে বিজলি জাতটা আসলে মূলত মরিচটা ভালো, বাজারে চাহিদা অনেক ভালো।
জি,
হুম, আর মরিচের কালারটা অনেক সুন্দর বাজারে, মানে অন্যান্য মরিচের থেকে এই মরিচটা আর কি মানে চলে বেশি। আর মন করা হয়তো বা দেখা যাচ্ছে ১০০ টাকা ২০০ টাকা মন করা বেশি যায় আর কি।
বেশি দেওয়া যায়।
জি।
আর যদি রোগবালাইয়ের ব্যাপারে বলে, রোগবালাইয়ের ব্যাপারে কি বললেন আপনি?
রোগবালাই ব্যাপারে দেখতেছেন তো আমার ক্ষেতে কোনো উইল্ডিং নাই। এই সময় তো উইল্ডিং টুইল্ডিং ধরে বা কুকরি আসে, এরকম কোনো সমস্যা নাই আমার ক্ষেতে এ পর্যন্ত।
জি, আর আপনার আশেপাশে এলাকার লোকজন দেখে কি কিছু বলতেছে?
হ্যাঁ, এলাকার লোক তো অবশ্যই বলে যে ওদের থেকে আমার ক্ষেতের মানে কন্ডিশন ভালো, আর ওরাও চায় যে মানে এই বিজলি জাতের মরিচ লাগানোর জন্য।
তো আপনার কাছে কেউ যদি পরামর্শ চায় আপনি বলবেন যে?
হ্যাঁ, অবশ্যই বলি বা এরকম সামনে করবে এরকম আছে, বলছে যে ওরাও করবে সামনে বিজলি মরিচ।
জি, ধন্যবাদ বড় ভাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম।